এবং হচ্ছে যে একটা ওয়াল সুকেস বা আপনার ওয়াল কেবিনেট একটা ওয়াল ক্যাবিনেট আর ভাই বড় সাইজের ওকে এবং একটা আলমারি তিন পাল্লা আলমারি সাইজের তারপর এবং ওয়াইড্রোবও থাকছে ফুল ফ্যামিলি সাইজ ওয়ার্ড্রোব আচ্ছা ওয়ার্ড্রোব এবং এটার মধ্যে সবচেয়ে স্পেশাল যেটা থাকবে দেখবেন যে ম্যাক্সিমাম বেডরুম সেটেই থাকে না কেউই দেয় না আচ্ছা একটা শু বক্স একটি শু বক্স হ্যাঁ চমৎকার একটা শু বক্স থাকবে আচ্ছা আর গিফট আইটেম থাকবে তো দুইটা কি কি ভাই একটা 6x4 ডাইনিং টেবিল ডাইনিং এবং

वार्क करा

এবং এইটার সাথে থাকবে চমৎকার ডিজাইন ভেরিয়েন্টের একটা 3 ডাইরে সাইডবক্স আচ্ছা নিসেরে কি ইউজ করতেছেন ভাই এটা হচ্ছে ফুল মেহগনি কাঠের একদম সিজনিং করা ফ্রেম এখানেও আছে হ্যাঁ সলিড কাঠ প্রত্যেকটা ফার্নিচারের ফ্রেমে যে বক্স

প্রতিষ্ঠানের বিভিন্ন চ্যানেলে বিভিন্ন ভিডিও কাস্টমাররা দেখে হয়তো তারা এখন ভাবতেছে যে এটা তো লাখ ভাবতে শেষ হবে এত বড় সুকেশ দিয়ে ডাইনিং টেবিল দিয়ে বাংলাদেশে কোনো ভিডিওই নাই যে আমি যে প্রাইসটা এখন এন করছি এটা চ্যালেঞ্জিং সবাই একটু প্রয়োজনে যারা ভিডিও দেখতেছেন অনলাইনে যারা ভিডিও দেখেন তারা এমন না যে একটা ভিডিও দেখেই অর্ডার কনফার্ম করে মিনিমাম বিশ পঞ্চাশটা ভিডিও দেখে আপনার যারা সাবস্ক্রাইবার এবং ভিউস রয়েছে তারা আপনার চ্যানেলে মিনিমাম